ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজকে ভাদ্র মাসের শুভ দ্বাদশী তিথি, যেদিন ভগবান শ্রীহরি বিষ্ণু তার পঞ্চম অবতার বামন রূপে আবির্ভূত হয়েছিলেন। এই দিনটি পরিচিত বামন দ্বাদশী বা বামন জয়ন্তীর নামে। আজকের ভিডিওতে আমরা শুনব সেই মহাকবি জয়দেব রচিত দশাবতার স্তোত্রম কাব্যের ভগবান শ্রীবিষ্ণু পঞ্চম অবতার বামন অবতার কিভাবে এক ক্ষুদ্র ব্রাহ্মণ বালক সারা বিশ্বকে কাঁপিয়ে দিলেন তার তিন পদে। কল্পনা করুন, এক অসুর রাজা যিনি তিন লোক জয় করেছেন, স্বর্গ, মর্ত আর পাতাল, কিন্তু ক্ষুদ্র ব্রাহ্মণ বালক এসে তার কাছে চাইলেন মাত্র তিন পা জমি। তারপর কি হলো জানেন? এই কাহিনী হলো ভগবান শ্রী বিষ্ণুর পঞ্চম অবতার বামন অবতার গল্প। আজকের দিনে বামন দ্বাদশীতে আমরা সেই গল্পকেই স্মরণ করি। বন্ধুরা, আজকে বামন দ্বাদশী, এই দিনে ভগবান বিষ্ণু বামন অবতার রূপে আবির্ভূত হয়েছিলেন। বলিরাজ তিন পাদ ভূমি আর ভগবানের ত্রিবিক্রম রূপের এই কাহিনী শুধু পুরাণেই নয়, মানুষের জীবনেও এক অমূল্য শিক্ষা। চলুন আজ আমরা বিস্তারিতভাবে জেনে নিই সেই আশ্চর্য কাহিনীটি কী। এই কাহিনী হলো ভগবান শ্রী বিষ্ণুর। ভাদ্র মাসের শুক্লাপক্ষের দ্বাদশী তিথিতে পালিত হওয়া বামন দ্বাদশী বা বামন জয়ন্তীতে এই দিনে ভগবান বিষ্ণু তার পঞ্চম অবতারে আবির্ভূত হয়েছিলেন। হিন্দু শাস্ত্রের মতে বামন অবতার ত্রেতা যুগের অন্যতম শ্রেষ্ঠ ও গুরুত্বপূর্ণ ঘটনা, যেখানে দেবতারা পুনরায় স্বর্গের অধিকার প্রতিষ্ঠা করেছিলেন। পুরাণের কাহিনী অনুযায়ী বলিরাজ ছিলেন মহর্ষি ভৃগু বংশের জন্মগ্রহণ। মহর্ষি পুরাণের কাহিনী অনুযায়ী বলিরাজ মহর্ষি ভৃগু বংশের জন্মগ্রহণ করেছিলেন এবং মহাদানব রাজা বলি শ্রী শুক্রাচার্যের আশীর্বাদে নিজের কঠোর তপস্যার জোরে তিনি অতিম শক্তির অধিকারী হন। তিনি পরাক্রমে দেবতাদের পরাজিত করেন এবং স্বর্গ, মর্ত, পাতাল এই তিন লোককে অধিপতি হয়ে ওঠেন। বলি ছিলেন দানশালী, প্রজাপালক এবং সত্যবাক, কিন্তু তার অহংকার ও অসুর জাতির প্রভাবের কারণে বিশ্বের ভারসাম্য নষ্ট হয়। এমতো অবস্থায় দেবতারা ভগবান বিষ্ণুর কাছে শরণাপন্ন হন। ইন্দ্র ও অন্যান্য দেবতারা তাদের স্বর্গরাজ্য হারিয়ে অসহায় হয়ে পড়েন। তারা মহাদেব, ব্রহ্মা এবং শ্রী বিষ্ণুর শরণাপন্ন হন এবং তখনই মহাবিষ্ণুর প্রতিশ্রুতি দেন যে তিনি নতুন রূপে অবতীর্ণ হবেন। বামন অবতার রূপে আবির্ভূত হন। কশ্যপ ঋষি ছিলেন বামনদেবের পিতা এবং মাতা অদিতির গর্ভে জন্ম নেন ক্ষুদ্রাকৃতি বালক বামনদেব।
তার এই অবতার ছিল শান্ত, বিনয়ী, কিন্তু অন্তরে অসীম শক্তির অধিকারী। ঋগ্বেদ ও ভাগবত পুরাণে অবতারের বিশেষ বর্ণনা পাওয়া যায়। তার তিন পদভূমি। এবার বলিরাজে কে পরীক্ষার জন্য বলিরাজ তখন অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। যজ্ঞে যে কেউ যা চাইবে বলি প্রতিজ্ঞা করেছিল তা তিনি দান করবেন। বামন রূপে ভগবান সেখানে উপস্থিত হন এবং বিনয়ের সঙ্গে বলেন, মহারাজ, আমি একজন ক্ষুদ্র ব্রাহ্মণ, আমার শুধু তিন পা ভূমি প্রয়োজন। বলি অবাক হলেন এবং হাসি মুখে সম্মত হলেন। কিন্তু বলি মহারাজের গুরুদেব ছিলেন শ্রী শুক্রাচার্য মুনি। তার সন্দেহ হলেন এবং তিনি বলিকে সাবধানও করেছিলেন, এই ব্রাহ্মণ আসলে যে সে ব্রাহ্মণ নয়, ইনি আসলে বিষ্ণু। কিন্তু বলি তার প্রতিজ্ঞা মর্যাদা রক্ষার্থে কারণে তিনি রাজি হতে থাকেন। এবার ভগবান দান গ্রহণের সময় অবতারে রূপান্তরিত হন, বৃহৎ বিক্রম রূপে প্রকাশিত হন। এক পদে তার আকাশ দখল করে নেন এবং দ্বিতীয় পদে পুরো ধরিত্রীকে দখল করে নেন এবং তৃতীয় পদ রাখার কোনো জায়গায় তিনি খুঁজে পাননি। তখন বলি মহারাজ তৃতীয় পদ রাখার জন্য বলি মহারাজ আত্মসমর্পণ করলেন, নিজের অহংকার বিসর্জন দিয়ে নিজের মস্তকখান এগিয়ে দিলেন। প্রভু, তৃতীয় পদটি আমার মস্তকে রাখুন। ভগবান বিষ্ণু বলি মহারাজের দান ও ভক্তিতে সন্তুষ্ট হয়ে আশীর্বাদ দেন, তাকে পাতাল লোকের রাজত্ব প্রদান করেন এবং প্রতিশ্রুতি দেন, তুমি বছরে একবার আমার দর্শন পাবে, দানশীলতার প্রতীক ও চিরকাল পূজিত হবে। বলি মহারাজের কাছ থেকে কী শিক্ষা পেলাম? বলিরাজ ছিলেন শক্তিশালী, তবু ভগবানের কাছে তার অহংকার ত্যাগ করলেন। প্রতিকূল পরিস্থিতিতে বলি মহারাজ হেরে যাননি, নিজের প্রতিজ্ঞাও ভঙ্গ করেননি এবং ভগবান কেবল শক্তির কারণে নয়, ভক্তির কারণে বলি মহারাজকে আশীর্বাদ করলেন। ক্ষুদ্র রূপের মধ্যে অসীম শক্তি লুকিয়ে থাকে। এবং ভক্তরা যারা বামন দ্বাদশী পালন করেন তারা ভগবান বিষ্ণুর পুজো করবেন এবং ভগবান বিষ্ণুর যে মন্ত্র থাকে সেই মন্ত্র পাঠ করবেন। অনেকে বামন দ্বাদশীতে অনেকে মূর্তি পূজা করেন, প্রতিমা পূজা করেন, অনেকে ভোজন করান। এই দিনে অনেক জায়গায় বলি দ্বাদশী নামেও স্মরণ করা হয়।